দেখো বন্ধুরা, আজকের আমার ভাইজির জন্মদিন, আর দেখো কিভাবে সবাই মিলে তাকে আশীর্বাদ করছি এবং আজকের আনন্দও করছি। তোমরাও আশীর্বাদ করো, আমার ভাই ভাইজির দীর্ঘায়ু কামনা করো সবাই। খুব সুন্দর লাগছে ওকে, দেখো পরীর মতো যে পোশাকটা পরে আছে, খুব সুন্দর লাগছে কিন্তু। তার মামা করছে, তার দিদা করছে এবং আমিও করছি, তার বাবা মা ঠাকুমা এবং সবাই এখানে আনন্দ করলাম স্প্রে উড়িয়ে।
কেকটা কাটো, কেকটা কাটো, ধরে কেকটা কাটো।
দেখো কত সুন্দর লাগছে এবং আয়োজনটাও খুব ভালো লাগলো। যদিও করেছি আমি, তবুও একটু বললাম। দেখো এবারে কিন্তু কেক কাটা হবে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু বলো। আর নেই, আর আমার ভাগ্নি ওই এবারে কিন্তু কেক কাটা হবে। আর দেখো সবাই আনন্দ করছে, কেকটা কাটা হচ্ছে।
রংবাতি রংবাতি দাঁড়াও দাঁড়াও, এদিকে এদিকে।
আর যদিও কালী পুজোর দিন আমার ভাইজির জন্মদিন ছিল, আর সে তখন ছিল রংবাতি, আর সেইগুলো সবাই মিলে জ্বালিয়ে দেখো কত সুন্দর আনন্দ করছে, খুব ভালো লাগছে কিন্তু। ভিডিওটা যদিও পোস্ট করা হয়নি আর এডিট করা হয়নি, তার জন্য আমি ভিডিওটা মানে আমার ছাড়তে খুব দেরি হয়ে গেল।
এত ধোঁয়া হয়েছে না, কোনো দেখা যায়নি।
কাছে দিকে চলে, তার কাছে যে তার
ভাইজিকে তার মা বলছে একটু পরীর মতন একটু হাতটা নাড়া, কিন্তু নাড়াচ্ছেই না, কিন্তু নাড়াচ্ছে, যদিও নাড়াচ্ছে ও পেছন দিকে ঘুরিয়ে নাড়াচ্ছে, সামনের দিকে ঘুরতে বলছি।
আমার দিকে ঘুর, আমার দিকে ঘুর, আমার দিকে ঘুর, আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
দাদা আরো কিরম করে। তারপরে একটা মানে ওটাকে কি বলে আমি জানি না, ওই যে অনেক কাগজ গুঁড়ো আরো থাকে না, ওইটা যে
তুলবো যা দিদি হাইছে যে দিদি
ছাড়লে যে এরকম লাগে, খুব সুন্দর লাগছে কিন্তু। কিন্তু ফাটানোর সঙ্গে সঙ্গে কিন্তু সবগুলো বেরিয়ে গেল, আর পড়লো কোথায় আমিও সেটা ভাব ভাবতে পারিনি। আর আমার ভাইজি দেখো কেকটা কেটে সবাইকে কিন্তু খাওয়াচ্ছে, সবাইকে একে একে সবাইকে খাওয়াচ্ছে, তার দাদুকে খাওয়ালো, দিদাকে খাওয়ালো এবং তার পাশে তার দাদা আছে, দাদাকেও খাওয়াচ্ছে।
দাদুকে।